কথায় বলে হাকিম বদলালেও হুকুম বদলায় না। আজ আরো একবার ফের তা প্রমাণিত হলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। চিহ্নিত দাগিদের পরীক্ষায় বসতে দেওয়ার রাজ্যের মরিয়া চেষ্টা এবারও ধোপে টিকল না, বহাল রইল সেই সিঙ্গল বেঞ্চের নির্দেশ। আমি এরই পাশাপাশি আপনাদের দেখাবো কলেজে কলেজে প্রাক্তনীদের দাপটের একের পর এক ছবি সামনে আসতে শুরু করেছে। অভিযোগ আসছে টিএমসিপি নেতার দাদাগিরির, সেই তালিকায় আজ যুক্ত হয়েছে বালিগঞ্জ সায়েন্স কলেজের নাম। এবং আপনাদের দেখাবো কসবার আইন কলেজে আজকে পনেরো দিন কেটে গিয়েছে গণধর্ষণের ঘটনা সামনে আসার পর, কিন্তু এখনো জল জল করছে ওই কলেজের দেওয়ালে মনোজিৎ মিশ্রর নাম। আমি শুরুতে যে বড় খবর আপনাদের দেখাবো, নিঃসন্দেহে আজকে ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দেয় সেদিকে সকলের নজর ছিল। স্পষ্ট আজকে ডিভিশন বেঞ্চ বলে দিল যে যেমনটা সিঙ্গেল বেঞ্চের নির্দেশ ছিল সেই নির্দেশই বহাল থাকবে নতুন নিয়োগের ক্ষেত্রে। নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না চিহ্নিত দাগিরা, অর্থাৎ চিহ্নিত দাগি দ্বারা চিহ্নিত অযোগ্য যারা, specifically identified to be tainted যারা, তারা অংশগ্রহণ করতে পারবেন না নতুন নিয়োগে। ঠিক যেমনটা নির্দেশ ছিল, ঠিক যেমনটা নির্দেশ ছিল সিঙ্গল বেঞ্চের, সেই নির্দেশই বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ বেঞ্চে বহাল রইল বিচারপতি সৌগত ভট্টাচার্যের রায়। দাগিদের হয়ে সওয়াল, সিঙ্গল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেল কমিশন এবং রাজ্য সরকার। ফলে আজকে কোর্টের মধ্যে হলোটা কি পুরোটা আমরা জানবো। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার আমাদের সঙ্গে থাকবেন, কিন্তু তার আগে দেখাবো আজকের এই ছক ভাঙা ছটায় গুরুত্বপূর্ণ কিছু বিষয়। নতুন নিয়োগে চিহ্নিত দাগিদের সুযোগ নয়, এবার ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেলো এসএসসি এবং রাজ্য। এসএসসির কি অধিকার রয়েছে, কোন এখতিয়ারে এই প্রশ্ন করে গতকালই কিন্তু কমিশনকে উদ্দেশ্য করে এই প্রশ্ন হাইকোর্টে ডিভিশন বেঞ্চ করেছিল। ফের টিএমসিপি নেতার কলেজ শাসন, অধ্যাপিকা পড়ুয়াদের আটকে বিভাগে তালা, উত্তেজনা বালিগঞ্জ সায়েন্স কলেজে। গতকাল চারটে থেকে ছটা দু ঘন্টা কার্যত দাদাগিরি চালিয়েছেন টিএমসিপি নেতা, এই অভিযোগ সামনে এসেছে। কিন্তু নিঃসন্দেহে এই মুহূর্তে সব থেকে বড় খবর, প্রথমে সিঙ্গল বেঞ্চে ধাক্কা রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের, এবং তারপর ডিভিশন বেঞ্চে ধাক্কা। স্পষ্ট জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ, মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই বহাল থাকবে ডিভিশন বেঞ্চে। অর্থাৎ চিহ্নিত দাগিরা এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করতে পারবেন না। ফলে আদালতে আজকে হলোটা কি, কোর্ট কি বলল, এবং এই নির্দেশ সামনে আসার পর যারা চাকরিহারা যোগ্য যারা শিক্ষকেরা রয়েছেন তারা কি বলছেন, দুই প্রতিনিধি সরাসরি রয়েছেন সৌভিক মজুমদার এবং সমীরণ পাল। আমি শুরুতে সৌভিক তোমার কাছ থেকে জানতে চাইবো, গতকালই কমিশনের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছিলেন মহামান্য বিচারপতি, আজ কি হলো?
দেখো, তুমি জানো যে একেবারে সিঙ্গেল বেঞ্চের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশই আজকে ডিভিশন বেঞ্চের তরফেও বহাল রাখা হয়েছে। অর্থাৎ মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য যে নির্দেশ দিয়েছিলেন এবং যে নির্দেশে তিনি বলেছিলেন যে কোনো চিহ্নিত অযোগ্য এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, সেই নির্দেশই বহাল রাখা হয়েছে। ডিভিশন বেঞ্চের তরফ থেকেও সেই নির্দেশ বহাল রাখা হয়েছে। দুই, মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি এটাও বলেছিলেন যে কোনো চিহ্নিত অযোগ্য এখনো পর্যন্ত আবেদনপত্র দাখিল করে থাকলে বা অনলাইনে ফর্ম ফিল আপ করে থাকলে আজকে থেকে সেই আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আজকে ডিভিশন বেঞ্চের তরফ থেকেও সেই সেই নির্দেশকেই বহাল রাখা হয়েছে। ফলে তুমি জানো যে সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে যা যা নির্দেশ দেওয়া হয়েছিল ডিভিশন বেঞ্চ কিন্তু হুবহু সেই নির্দেশ বহাল রেখেছে এবং রাজ্য সরকারের তরফ থেকে এবং স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে মামলা করা হয়েছিল বা যে সওয়াল করা হয়েছিল সেই মামলা কিন্তু আজকে ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছেন।
হুম
এবং ডিভিশন বেঞ্চ খুব স্পষ্টতই তারা বলেছেন যে আপাততভাবে সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশে কোনো রকম হস্তক্ষেপ ডিভিশন বেঞ্চ করবেন না এবং তারা সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রাখছেন এবং সরকার আর কমিশনের যে নির্দেশ ছিল সেটাকে তারা খারিজ করছেন।
হুম বেশ সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি সমীরণের সঙ্গে কথা বলবো।
শুভ্রজিৎ।
তার কারণ সমীরণ যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। আমি দেখতে পাচ্ছি সমীরণ, তোমার পেছনে একেবারে ব্যানার টাঙানো আছে, আমরণ অনশন। তারা যোগ্য, তাদের সসম্মানে চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে তারা আমরণ অনশন করছেন। আর অন্যদিকে সেই রাজ্য সরকার, সেই এসএসসি এই অযোগ্য এবং চিহ্নিত দাগিদের হয়ে আদালতে সওয়াল করছে যে আজকে কার্যত সেই কাতর আবেদন মুখ থুবড়ে পড়লো কোর্টে। কিভাবে দেখছেন তারা?
দেখো, একেবারে শুভজিৎ, তুমি যেটা বলছিলে, একেবারে বিকাশ ভবনের ঠিক উল্টো দিকে যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে তাদের ন্যায্য দাবিতে। আজকে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ ডিভিশন বেঞ্চ বহাল রেখেছেন, অর্থাৎ চিহ্নিত অযোগ্যরা কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবে না। এবং যারা আন্দোলনকারী যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আজকে যে নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ সেটা নিয়ে কি বলবেন?
একদম সঠিক একটা সিদ্ধান্ত এটা বলবো, কিন্তু প্রথম কথা হচ্ছে যে কোর্টের সমালোচনা করতে নেই, এটা অবশ্যই ঠিক, কিন্তু তবুও বলবো যে আমরা যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে আবার পরীক্ষায় বসানোটা এটা মনে হয় কোথাও গিয়ে আমাদের ওপর অবিচার হয়েছে। কারণ যারা চিহ্নিত অযোগ্য, চিহ্নিত অযোগ্য বলতে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যাদের পাশে এখনও রাজ্য সরকার পুরোপুরি তাদের হয়ে সওয়াল করে যাচ্ছেন এবং হাইকোর্টে যাদের হয়ে জোর মানে জোর গলায় কথা বলেছে, কল্যাণবাবু যাদের হয়ে ভীষণভাবে গলা ফাটিয়েছে, তো তারা চিহ্নিত অযোগ্য এবং তাদেরকে পরীক্ষায় বসতে না দেওয়াটা এটা সঠিক সিদ্ধান্ত, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সরকার আজকে নিজের আসল রূপটা সামনে এনে ফেলেছে এবং কমিশনও তার কোথাও না কোথাও গিয়ে যে সরকারেরই পা চেটে চলছে সেই জায়গাটাও কিন্তু সামনে চলে এসছে। আজকের দিনে দাঁড়িয়ে এরকম কোথাও দেখেছেন যে একটা মানে একটা নিরীহের ওপর এরকম অবিচার হয়, যে যেখানে প্রচণ্ড পরিমাণে প্লিজ প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে আমাদের ওপরে যে অত্যাচারটা চলছে বিভিন্ন ক্ষেত্রে, মানে পুলিশি অত্যাচার থেকে শুরু করে আমরা এখানে এতদিন করে অনশন করলাম, অনশন মানে পাঁচশো ঘন্টার কাছাকাছি অনশন আমরা এখানে করেছি।
হ্যাঁ, হুম হুম
ভাবতে পারছেন যে একজন রাজ্যের এতগুলো শিক্ষক শিক্ষিকা।
আপনার কাছে আসবো যে আজকে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন।
একেবারে এটাই প্রশ্ন। একদিকে তারা যোগ্য এবং সেই আমরণ অনশন তারা চালিয়ে যাচ্ছেন, তারা বিস্মিত হচ্ছেন। এটা দেখো, আমি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় এই মামলার অন্যতম আইনজীবী তিনিও, আমি বলছি এটা সত্যি অনেকের কাছে বিস্ময়কর, যেখানে সুপ্রিম কোর্ট চিহ্নিত দাগিদের টার্মিনেট করতে বলেছে, সেখানে তাদের নতুন করে পরীক্ষায় বসার একেবারে কাতর আবেদন একবার নয় দুবার সিঙ্গেল বেঞ্চে ধাক্কা খাওয়ার পর ডিভিশন বেঞ্চেও রাজ্য সরকার করেছে, এবং সেটা আজকে প্রত্যাশা মতো। এটা কতটা তোমাদের কাছে প্রত্যাশিত ছিল বিক্রম, যে সেটা ধোপে টিকবে না?
দেখুন, এটা তো আমরা প্রথম থেকেই বলে যাচ্ছি এবং আপনারা যদি সিঙ্গেল বেঞ্চ যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাহেব ছিলেন, তারপরে যখন ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাক সাব্বার রশিদির বেঞ্চে মামলা হয়েছিল, তারপরে যখন সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, রাজ্য সরকার প্রতিটা পদক্ষেপে যেভাবে যাচ্ছে তাতে করে এটা সম্পূর্ণ বোঝা যাচ্ছিল যে তারা টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচানোর জন্যই এগোচ্ছে। সুপ্রিম কোর্টের রায়ের বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে খুব স্পষ্টত বলা আছে যে রাজ্য সরকার এই টেন্টেড আনটেন্টেড এর যে লিস্টটা বা ইলিগালিটিটা টোটালটা কভার আপ করতে চাইছে, যার জন্য আজকে সবার চাকরি গেছে। এবং এর পরবর্তীকালে যখন এইবারে সেকেন্ড রাউন্ড অফ লিটিগেশন চালু হলো, সেকেন্ড রাউন্ড অফ লিটিগেশনের সময় যখন রাজ্য সরকার এই স্ট্যান্ডটা একদম ক্লিয়ার নিয়ে নিল সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে গিয়ে, তখন এবারে সবাই বুঝতে পারলো যে কেন এন্টায়ার প্যানেলটা বাতিল হয়েছে, কেন যোগ্যদের চাকরি বাতিল হয়েছে, কেন এতগুলো মানুষের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেল, একটা প্রজন্ম কেন ধ্বংস হয়ে গেল।
হুম
তার মেন কারণই হচ্ছে হলো রাজ্য সরকারের তরফ থেকে যারা টেন্টেড, যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা সাদা খাতায় চাকরি পেয়েছে, যারা আউট অফ প্যানেল চাকরি পেয়েছে, যারা এই ধরনের ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার লড়াই করছে। এবং এটা মেটেরিয়াল অন রেকর্ড, এটা একদম খুব স্পষ্টত, এবং মেটেরিয়ালগুলো এতটাই মানে এভিডেন্স এতটাই স্ট্রং যে এখানে এটা করা যাবে না।
হুম
এবং সুপ্রিম কোর্ট প্যারাগ্রাফ ফর্টি নাইনে খুব স্পেসিফিক্যালি দুটো ক্যাটাগরি ক্যান্ডিডেটকে এই পরীক্ষায় বসার জন্য এলিজিবল করেছে।
হুম
একটা হচ্ছে হলো যারা ডিসেবলড ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে, আর যারা candidate not specifically found to be tainted, এই দুটো ক্যাটাগরি একমাত্র এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাতে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যেটা নিয়ে সিঙ্গেল বেঞ্চ ইন্টারফেয়ার করেনি, সেটা হচ্ছিল আমরা যেটা বলতে চাইছি, এই যে দু হাজার পঁচিশ সালে দুটো নতুন ক্যান্ডিডেট এবং পুরনো ক্যান্ডিডেটকে একসাথে
হ্যাঁ হ্যাঁ
বসতে দেওয়ার যে সুযোগটা, এটাও আমরা ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছি। আদালত যেটা বলবে সেটা মানবো, কিন্তু রাজ্য সরকারের মেন যেটা টার্গেট, যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা যারা সাদা খাতায় চাকরি পেয়েছে, যারা যারা প্যানেলে, যারা যারা আউট অফ প্যানেলে গিয়ে চাকরি পেয়েছে, এই যে সংখ্যাটা, এটা একটা বৃহৎ বড় সংখ্যা আছে।
হ্যাঁ হ্যাঁ
এদেরকে বাঁচানোর জন্য বা এদেরকে পরীক্ষায় বসানোর জন্য বা এদেরকে চাকরিতে পুনর্বহাল করানোর জন্য বারবার করে রাজ্য সরকারের তরফ থেকে সওয়াল করা।
আমার এটাই প্রশ্ন যে বারবার করে রাজ্য সরকার সিঙ্গল বেঞ্চের থেকে ডিভিশন বেঞ্চে দৌড়ে বেড়াচ্ছে কেন? আমার প্রশ্ন মনিদার কাছে একেবারে স্পষ্ট, যারা চিহ্নিত দাগি তাদের টার্মিনেট করতে বলেছে সুপ্রিম কোর্ট। আমি বলছি সেইখানে তাদের নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় বসাতে অনুমতি দিতে হবে, এই কাতর আবেদনের কারণটাকে আমি বলছি এই ধোঁয়াশাটা এখনো পরিষ্কার হচ্ছে না।
টার্মিনেট টার্মিনেট যখন প্যানেলটাই চলে গেছে, সবারই চাকরি চলে গেছে, তখন আলাদা করে কারোর টার্মিনেট এটা তো হয়নি, সবারই টার্মিনেট হয়ে গেছে, মানে সবারই চাকরি চলে গেছে আলটিমেটলি।
রাজ্য বা কমিশনের স্বার্থটা এখানে কি লুকিয়ে থাকতে পারে?
আমি বলছি যে আমাদের আমাদের সময় মাধ্যমিকে দেখতাম যে এ বি সি ক্যাটাগরিতে পাস করতো, এ খুব ভালো, বি ভালো, সি মাঝারি, এরকম লেখা থাকতো। আমি বলছি যদি আমার কাছে সেটা আসছে না, বিক্রমরা আরও ভালো বলতে পারবে যে যদি অযোগ্যদের বাছাই হয়ে যায় যে এরা পরীক্ষায় বসতে পারবে না, তাহলে যোগ্য অযোগ্য বাছাইটা তো মোটামুটি হয়েই গেল। তাহলে দেখুন, এই রাজ্য সরকারের যে এই ভূমিকাটা বলছেন সেটা নিয়ে আমি বলবো যে সেটা ঠিক হয়নি, কারণ যারা বসতে পারবে না চাকরিতে, যদি আমি মনে করতাম যে আইডেন্টিফাইড যাদেরকে বসতে দেবো না বলছে তাদেরকে যদি আমি বসতে না দিতাম, কিন্তু যদি দেখা যেত তারা বসার যোগ্য, তারা তখন মামলা করতো, রাজ্য সরকারকে মামলা করা দরকার ছিল না।
হ্যাঁ
কারণ আমি যদি আমি যদি হ্যাঁ আমি মামলা করতাম ঠিক আছে, কিন্তু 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 আমার কাছে প্রশ্নটা অন্য শুভ্র, সেটা তো একটা, আমার কাছে প্রশ্নটা হচ্ছে যে
এক্স্যাক্টলি, আমি বলছি গতকাল কোর্ট এই প্রশ্নটাই করেছে, যাদের যে অযোগ্যরা তারা তো আসছেন না, কমিশন কি কারণে আসছে? হ্যাঁ,
এত প্রশ্ন,
তাহলে যোগ্য অযোগ্য কি বাছাই কোর্ট করে দিয়েছে যদি, তাহলে এইটাই নিয়ে
আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে,
করবেটাকে?
চাকরিগুলো চলে গেল কেন?
না
আমার দুটো প্রশ্ন,
না না এই যে এই না না কোর্ট তো করে দিয়েছে,
না আমি বলছি করবেটাকে?
ওনার শেষ হলে আমার দুটো প্রশ্ন,
তাহলে তাহলে যোগ্য অযোগ্য যদি বাছাই কোর্ট করে দিয়ে থাকে, তাহলে যোগ্যদেরকে আবার কেন পরীক্ষা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ না না আমার আমার
আমার দুটো প্রশ্ন,
কোর্টই তো বাছাই করে দিয়েছে।
না না আমার প্রশ্ন হচ্ছে এইটা তো পুরোপুরি কমিশনের করার দায়িত্ব।
সবার প্রশ্ন,
আচ্ছা আমি শঙ্কুর কাছে যাওয়ার আগে একবার বিক্রম বিক্রম কিছু এখানে বলতে চাইছে।
না না আমি বলছি কমিশন পারেনি বলতে, কমিশন পারেনি বলেই তো কোর্ট করেছে,
হ্যাঁ
মণিশঙ্কর দা অনেক সিনিয়র অ্যাডভোকেট, উনি এটা জানেন। কোর্ট এখানে বলেছে candidate specifically found to be tainted, candidates not specifically found to be tainted. এখানে যোগ্য অযোগ্য বাছাই করাটা কিন্তু হয়নি।
তাহলে বাকিরা কোথাও কোনো অযোগ্য নেই?
দাগি দাগি
এই একশো আশি জন ছাড়া
সুপ্রিম কোর্ট যে শব্দটা
অযোগ্য দাগি
বাকিরা কেউ অযোগ্য নেই এটা বলতে হবে তোমার বিক্রম।
সুপ্রিম কোর্ট যে শব্দটা প্রয়োগ করেছে সুপ্রিম কোর্ট যে শব্দটা প্রয়োগ করেছে candidate specifically found to be
আবার ভাষাই
আরে মাঝামাঝি তো হতে পারে না, যোগ্য অযোগ্যর মাঝামাঝি হতে পারে না।
tainted, candidates not specifically found to be tainted, এই দুটো
আমি বলছি তার মানে
হয়েছে।
ক্যাটাগরিতে সুপ্রিম কোর্ট ভাগ করেছে।
তার মানে বিক্রম বলছি এই একশো আশি জন বাদ দিলে বাকি সবাই যোগ্য তো,
সেখানে যোগ্য অযোগ্যতে সুপ্রিম কোর্ট ভাগ করেনি, সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যতে ভাগ করেনি, not specifically found.
না, তা কেন হবে?
আমি আমি
সে ভবিষ্যতে
তাহলে তারা কেন পরীক্ষায় বসবে?
আবার বলছি, এই যেটা
আবার টেন্টেড হয়ে যেতে
আমি কি একটা
যেটা
পারে,
কথা বলতে পারি?
মণিশঙ্কর চট্টোপাধ্যায় আইনজীবী যেটা
কিন্তু এখনো অবধি যারা আইডেন্টিফাইড
আচ্ছা,
বলছেন বাকিরা
টেন্টেড
আইনজীবীর কথা
তাহলে যোগ্য তো?
তারা
বাকিরা
ছাড়ুন, আমি
পরীক্ষায়
এই প্রশ্নটাই তো time and again Kolkata high court, supreme court বারে বারে করে এসেছে। কমিশন শঙ্কু একবারও বলতে পারেনি এই যে তালিকা দেওয়া হয়েছে তার বাইরে বাকিরা যোগ্য।
না, আমার বক্তব্য হচ্ছে, আমারও দুটো প্রশ্ন মনিদার কাছেও তৃণমূলের কাছেও করা সব এক, যে নেড়া কবার বেলতলায় যাবে আমি জানতে চাই, যে কতবার অযোগ্যদের কাছে আপনাদের এত প্রেম কেন, কি খেয়েছেন আমি বলুন তো, কি দিয়েছে দাগিরা অযোগ্যরা? একটা শিক্ষা ব্যবস্থা তাদের ঢোকানোর জন্য হই হই করে কোমর বেঁধে নেমে পড়েছেন, একটা গোটা ক্যাবিনেট বসে হচ্ছে স্পেশাল পোস্ট তৈরি করেছে।
একশো আশি জনের জন্য নেমে পড়েছে, একশো আশি জন তো শঙ্কু, তার জন্য সবাই নেমে পড়েছে।
কতটা কি খেয়েছেন, কত টাকা ডিল হয়েছে, কত খেয়েছেন, তার মশাই আপনাদের জন্য রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা পুরো বেঁচে দিয়েছেন।
ওই জন্যে নয়, ওই জন্য নয় শুভ্র, আমি একটা আমি একটা আমি একটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি শুভ্র, আমি একটা এক্সাম্পল দিচ্ছি।
আপনারা চান কি? তারপরে আর আরো কথা বলবেন।
একটা লোকের যদি সাতখানা যদি দেখা যায় সেকশনে কারো সাজা হয়, চুরির জন্য সাত বছর, মার্ডারের জন্য দশ বছর, এরকম করে যদি দেখা যায় একশো বছর হচ্ছে, হাইস্ট যেটা পানিশমেন্ট সেটাতেই পুরোটা কাভার করে যায়। কল্যাণদা যেটা বলছিল সেইটা, কল্যাণদা যেটা বলছিল যে একটা লোকের চাকরি চলে গেল, সে একটা পানিশমেন্ট পেয়ে গেল, আবার তাকে পানিশমেন্ট দেওয়া হবে চাকরিতে নাম বসতে দিয়ে, কোর্ট থেকে সেটা রেকটিফাই হয়ে গেল,
দেখুন ভাই, আইডেন্টিফাইড লোকেদের জেলে ঢোকানো উচিত ছিল, তারা পরীক্ষা কি দেবে? যারা দাগি তাদেরকে জেলে পড়া উচিত, তাদেরকে ছেড়ে দিয়েছে কেন? না না মনিদা, এক সেকেন্ড এক সেকেন্ড, তাদের একটা
হ্যাঁ,
সেটা ভালোই হলো।
ক্রিমিনাল স্টেপ হওয়া উচিত, ছেড়ে দিয়েছেন
না আমি
আমি বলছি
কেন?
আমি আবার বলছি,
যুক্তিটা ছিল, আমি বলছি
কি আশ্চর্য,
কোর্ট কিন্তু স্পষ্টত এইটা
যুক্তিটা ছিল
যাদের জেলে থাকা উচিত তারা পড়াবে,
বলেছে যে দুর্নীতির কারণে, একেবারে দুর্নীতির কারণে গোটা প্যানেলটা বাতিল হয়েছে।
কল্যাণদার যুক্তিটা হচ্ছে যে যদি পানিশমেন্টটা চাকরি গিয়ে চলে থাকে,
আমি আবার বলবো, উল্লেখ করব কোর্ট যেটা বলেছিল, শুনে নিন। আমাদের মতে এটা এমন একটা মামলা যেখানে পুরো নিয়োগ প্রক্রিয়া দূষিত হয়ে গেছে, এমনভাবে দূষিত কলুষিত হয়েছে যেখানে সংশোধনের কোনো রাস্তা নেই।
শুধু চাকরি দেওয়ার ইচ্ছা আপনাদের নেই।
আমি বলছি রবীন্দ্রনাথ বাবু, মূল প্রশ্ন হচ্ছে কোর্টে যে তালিকাটা দেওয়া হয়েছিল এসএসসি তরফে সেটা হচ্ছে মোট টোটাল সংখ্যা হচ্ছে ছ হাজার পাঁচশো পনেরো, যেখানে চার হাজার একানব্বই জন ওএমআর মিসম্যাচ রয়েছে, নশো ছাব্বিশ জন র্যাঙ্ক জাম্পিং রয়েছে, চোদ্দশো আটানব্বই জন illegally appointed out of panel candidate. এইটা একেবারে দেওয়া তালিকা। কোর্ট তো এই প্রশ্নটাই করেছিল, এই যে তালিকা আপনারা দিচ্ছেন এরা না হয় অযোগ্য, বাকিরা কি যোগ্য? এইটা প্রশ্নটা উত্তর দিতে পারেনি বলেই তো প্যানেলটা বাতিল করতে হয়েছে।
হ্যাঁ,
আজকে তাহলে কেন বারবার রাজ্য এবং এসএসসি কমিশনে যাচ্ছে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে সিঙ্গেল থেকে ডিভিশন বেঞ্চে যাচ্ছে এবং তাদের হয়ে সওয়াল করছে, স্বার্থটা কি?
মানে প্রথম কথা বলি, তৃণমূলও যা করছে মণিশঙ্করও সেইটাই করছেন।
রবীন্দ্রনাথ বাবু তাই করছে।
Specifically not found to be tainted, এই কথাটা বলার মানে এদের মধ্যে কি কারা কারা অযোগ্য সেটা বলতে পারছে না কমিশন, একবারও পরিষ্কার করে বলছে না। এদেরকে বলে দিয়েছে না অযোগ্য, বাকিরা কি যোগ্য? বলছে না আমরা তা বলতে পারবো না। তো হলফনামা দিয়ে যদি জানিয়ে দিত তাহলে বাদ বাকি লোকগুলোর তো চাকরি বেঁচে যেত, গড়াতই না।
এত দূর জল গড়াতই না।
তাহলে রবীন্দ্রনাথ
সেইটা তো ইচ্ছা করে করছে।
তাহলে
এবং মণিশঙ্কর আইনজীবী, সিনিয়র আইনজীবী হয়েও সেইটাকেই বলে যাচ্ছেন, যেখানে বারবার বিক্রমবাবু বলছেন, বিক্রম বলছেন যে না এইটা specifically not found to be tainted বলেছে, এবং তার ভিত্তিতেই আজকে অযোগ্যদের টাকা ফেরত দেওয়ার কথা বলেছে।
আরে তারা চাকরি দেবে না।
তাদের তো জেলে থাকার কথা, তাদের তো জেলে থাকার কথা, তো টাকা ফেরত দেওয়ার কথা বলেছে, তাদেরকে আবার চাকরি দিতে হবে।
একদম ঠিক বলেছে রবীন্দ্রনাথ বাবু। আমি বলছি যে যাদেরকে যাদেরকে টেন্টেড ফাউন্ড করতে পারেনি তাদের মধ্যে যোগ্য
তার জন্য কল্যাণবাবু বলছেন মৌলিক
আরে তোমাদের জন্য
অযোগ্য বাছাই করা বাছাই
অধিকার
পারেনি, তোমরাই তো
করা
ভায়োলেটেড হচ্ছে।
করনি। কাকে
আচ্ছা,
আমি বলছি দুটো বড় প্রশ্ন, দুটো বড় প্রশ্ন।
বলছো? এসএসসি তো তোমাদের অর্গানাইজেশন,
এক হচ্ছে সুপ্রিম কোর্ট
আর একটা কথা
তোমরা টাকা খেয়েছো।
টার্মিনেট করা এবং কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে বেতন ফেরত দেওয়ার কথা বলেছিল, নির্দেশ দিয়েছিল। প্রশ্ন হচ্ছে সেই নির্দেশ কি কার্যকর হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, আমি বিরতির পর এই নিয়ে কলতানের কাছে ফিরবো, সেটা হচ্ছে যে এসএসসি অযোগ্য চিহ্নিত দাগিদের হয়ে সওয়াল করে, সেই এসএসসি যখন দু হাজার পঁচিশে আরেকটা শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করবে, সেই ভরসার জায়গাটা এই ছাত্রছাত্রীরা যারা পরীক্ষার জন্য চাকরি প্রার্থী, তারা ভরসাটা রাখতে পারবেন তো এই কমিশনের ওপরে? আমি কলতানের কাছে আসবো। ইতিহাস একটা ছোট্ট দর্শকদের স্মরণ করিয়ে দিয়ে, উনিশশো সাতানব্বই আটানব্বই সালে এসএসসি তৈরি হয়েছিল, মূল উদ্দেশ্যটা ছিল স্বচ্ছভাবে শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ হবে। বিস্ময়কর হচ্ছে সেই এসএসসি আজকে চিহ্নিত দাগিদের হয়ে কোর্টে সওয়াল করছে। কলতান,
এসএসসির চেয়ারম্যান অতীতে বলেছিলেন যে যোগ্য অযোগ্য তালিকা আলাদা করা সম্ভব, কিন্তু প্রেস কনফারেন্স করে বললেও আজ অবধি আমরা সেই তালিকাটা এখানে এসে দেখতে পাইনি। কোর্টেও কুড়ি পঁচিশ বার সওয়াল জবাব হওয়ার পরেও সেই তালিকাটা আসেনি। মুখ্যমন্ত্রী বললেন অযোগ্যদের পাশে দাঁড়াবো, কিছু একটা ব্যবস্থা করে দেবো ইত্যাদি। অযোগ্যদের পাশে দাঁড়ানোর এই যে ভয়ঙ্কর প্রয়াসটা এসএসসি এবং রাজ্য সরকার নিচ্ছে, তাহলে বুঝতে অসুবিধা হয় না যে দুর্নীতি কত শিখরে চলে গেলে, কত গভীরে চলে গেলে যোগ্যদেরকে বাদ দিয়ে যারা অযোগ্য, যারা হচ্ছে যে কোনো দালাল টালাল ধরে, নেতা ধরে, তৃণমূলের অমুক তমুককে ধরে চাকরি পেয়েছে, তাদের জন্য হচ্ছে যে এত মাথা ব্যথা করতে হচ্ছে। অভিজ্ঞতার ভিত্তিতে নম্বরের কথা বলা হয়েছে, যাদের চাকরি চলে গেল, যাদের জন্যে সবার চাকরি চলে গেল এবং কাউকে কাউকে
না বলছি অনেকে এই প্রশ্নটা করছেন, এইটা করতে কার্যত কমিশন এবং রাজ্য সরকার বাধ্য হচ্ছে, তার কারণ টাকার বিনিময়ে তারা চাকরিটা পেয়েছিলেন, বলে কোথাও তাদের চাকরিটা চলে গেলে সে হ্যাঁ
এটা এটা যে তৃণমূল স্পন্সর্ড দুর্নীতি, তৃণমূল আমি
আমি একটা কথা বলি,
না না, আমার একটা প্রশ্ন আছে,
কলতান শেষ করেনি।
তৃণমূল স্পন্সর্ড দুর্নীতি সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
আপনি বলে বলবেন।
প্রশ্নটা হচ্ছে যাদের মাইনে ফেরত দিতে পর্যন্ত বলা হলো, তাদের জন্য এই যা ব্যবস্থা করা হয়েছে, তারপর আবার এই কমিশনই আবার পরীক্ষাটা নেবে। ফলে সাধারণ ছাত্রছাত্রী যারা ষোলোতে পরীক্ষা দিলেন ইত্যাদি দিলেন, তাদের যে ভরসাটা ভেঙে গেল এই কমিশনের প্রতি, যে ভালোভাবে পরীক্ষা নেওয়া হবে না, নিয়ম
আমি এক লাইন,
হ্যাঁ
ঠিকঠাক মানা হবে না।
এক লাইন, আমার একটা
আজকে যে অভিজ্ঞতার ভিত্তিতে নম্বরের কথা বলা হচ্ছে,
একদম, হ্যাঁ দ্রুত দ্রুত বিক্রম
সিঙ্গেল লাইন আছে।
তাদের এই দুর্নীতি
বন্দ্যোপাধ্যায়, দ্রুত
না আমার আমার
হলো, তাদের অভিজ্ঞতা কিভাবে যুক্ত হবে এর মধ্যে, এই প্রশ্ন তো থেকেই যাবে।
বিক্রম বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ
না না আমার একটা লাইন আছে, বলবো?
বিক্রম বিক্রম,
এইখানে যারা যারা ছাত্রছাত্রী তাদের তো মনে একটা বড় ধাক্কা লেগে গেল না এটা নিয়ে, যে এই যে কমিশন শুরুতেই একটা নোটিফিকেশন জারি করে যারা যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের বসিয়ে দিল। দ্বিতীয়ত যেটা করলো সেটা হচ্ছে হলো যে সুপ্রিম কোর্ট খুব স্পষ্টতই বলে দিয়েছে যে যারা যারা আগের বার পরীক্ষা দিয়েছে বা যারা চাকরি পেয়েছে তাদের এক্সট্রা কোনো বেনিফিট দেওয়া যাবে না। এই নোটিফিকেশন ওটা নিয়ে এখনো ডিভিশন বেঞ্চে শুনানি হয়নি ইস্যুটা নিয়ে, যে সেই নোটিফিকেশনে আমরা দেখলাম একটা দশ নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স দিয়ে দেওয়া হলো।
অভিজ্ঞতার ভিত্তিতে।
দ্বিতীয় আরেকটা কথা, নতুন ক্যান্ডিডেট যারা দু হাজার পঁচিশ সালের পরে যারা আসলেন আর আর দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটকে এক জায়গায় বসিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
এটার থেকে বোঝা যাচ্ছে যে কমিশন এবং স্টেট গভর্নমেন্ট দুজনেই অ্যাট পার এটা চেষ্টা বারবার করে যাচ্ছেন যে যারা টেন্টেড ক্যান্ডিডেট,
হ্যাঁ
এক লাইন।
যাদের চাকরি চলে গেছে, যে বড় অংশ টেন্টেড ক্যান্ডিডেট আছে।
হ্যাঁ একেবারে টেন্টেডদের পাশে দাঁড়ানোর একটা চেষ্টা। আমি বলছি এটা শিক্ষাক্ষেত্রে যদি একটা দিক হয়, আরেকটা দিক হচ্ছে মনোজিৎ মিশ্র কলেজের অন্যতম অভিযুক্ত ধর্ষণ কাণ্ডে এক জেলে রয়েছেন নাকি তিনি ওয়ালে রয়েছেন? এই প্রশ্নটা কেন বড় হয়ে সামনে আসছে, বিরতির পর আপনাদের দেখাবো।